হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য একটি ফেসবুকের নতুন আপডেট নিয়ে চলে এসেছে। তোমরা যে আপডেটের অপেক্ষায় ছিলে, ফেসবুকে মেসেঞ্জারে স্ক্রিনশট যাতে কেউ না নিতে পারে, তোমার চ্যাটের স্ক্রিনশট নিতে না পারে কেউ, ঠিক আছে? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যেই হোক, তোমরা কিন্তু এখন আর সেই স্ক্রিনশট নেওয়া জামানা কিন্তু চলে গেছে। তো চলো সেটিংসটি দেখে নাও। ফার্স্ট তোমরা মেসেঞ্জারে ক্লিক করে দিবে, তারপর এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডট এখানে ক্লিক করে দিয়ে তারপরে এখানে সেটিংসে ক্লিক করে দিবে, ঠিক আছে? এই সেটিংসে তারপর আমি সিম্পলি সেটিংসে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ একটি প্রাইভেসি অ্যান্ড সেফটি, ঠিক আছে? এই সেফটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এন্ড টু এন্ড, ঠিক আছে, এনক্রিপ্টেড চ্যাটস এখানে কিন্তু একবার টাচ করে দেবে। তারপর এখানে সিকিউরিটি অ্যালার্ট, ঠিক আছে, এখানে একটি সেটিং চলে এসেছে। সিম্পলি এখানে তোমরা টাচ করে দেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত সেটিংস, ঠিক আছে? এই জায়গাটা যদি অন করে দাও, তোমার চ্যাটের কেউ আর স্ক্রিনশট নিতে পারবে না। তো সিম্পলি আমি এখানটা অন করে দিলাম। আর একটা জায়গা দেখে নাও তোমরা। তারপরে এখান থেকে এসে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, ঠিক আছে? এই সেভ ওয়েবসাইট ব্রাউজিং এ তুমি শুধু স্ক্রিনশটই না, বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? এটির এটি অনেক কিছু থেকে প্রোটেক্ট রাখবে। তো এখানে সিম্পলি ক্লিক করে দিলে তারপর সেভ ওয়েবসাইট ব্রাউজিং এর এটা কিন্তু আবার তোমাকে অন করে দিতে হবে, ঠিক আছে? সিম্পলি আমি অন করে দিলাম। তারপরে তুমি ব্যাক করে দাও। অ্যান্ড ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রাখো।